হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত Traveling India ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আমি এখন রয়েছি ব্যান্ডেল জংশন স্টেশনে, আর আজ আমি যাব Maithon Dam ও মা কল্যাণেশ্বরী মন্দির ঘুরে দেখতে। বন্ধুরা, চলে এসেছে আমার ট্রেন ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। আমি আজ ব্যান্ডেল থেকে ঝাড়খণ্ডের কুমারডিবি স্টেশন পর্যন্ত এই ট্রেনে জার্নি করব। তো বন্ধুরা, একদিনে কিভাবে Maithon ও মা কল্যাণেশ্বরী মন্দির ঘুরে আসা যায় সেইটাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকুন। বন্ধুরা, ঘড়িতে সময় সকাল সাতটা সাত, আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে ব্যান্ডেল জংশন স্টেশন থেকে। তো বন্ধুরা, আসুন এবার এই ট্রেন সম্পর্কে কয়েকটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। ট্রেনটি বাইশ তিনশো সাতাশি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস হলো একটি দৈনিক সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেন, যা ঝাড়খণ্ডের ধানবাদ শহরকে কলকাতার সঙ্গে যুক্ত করেছে। ট্রেনটি সকাল ছটা পনেরো মিনিটে হাওড়া থেকে ছেড়ে এগারোটা আঠেরো মিনিটে ধানবাদ পৌঁছায়। ট্রেনটির যাত্রাপথের মোট দূরত্ব দুশো একাত্তর কিলোমিটার, আর এই দুশো একাত্তর কিলোমিটার যাত্রা করতে ট্রেনটির সময় লাগে পাঁচ ঘন্টা। মাঝে রয়েছে চোদ্দটি হল্ট। ট্রেনটিতে রয়েছে এসি চেয়ার, সেকেন্ড সিটিং ও জেনারেল কোচ। আর ট্রেনটির ভাড়া হাওড়া থেকে ধানবাদ পর্যন্ত এসি চেয়ার কারে চারশো সত্তর টাকা, সেকেন্ড সিটিং একশো তিরিশ টাকা এবং জেনারেলের ভাড়া একশো পনেরো টাকা।
ট্রেনটির সর্বোচ্চ গতিবেগ একশো তিরিশ কিলোমিটার ঘন্টা এবং গড় গতিবেগ আটান্ন কিলোমিটার ঘন্টা। ট্রেনটিতে রয়েছে মোট কুড়িটি এলএইচবি কোচ, তার মধ্যে দশটি জেনারেল কোচ, সেকেন্ড সিটিং রয়েছে ছটি এবং এসি চেয়ার কার রয়েছে দুটি। বন্ধুরা, আমাদের ট্রেন এখন আসানসোল জংশন স্টেশন ছেড়ে যাচ্ছে। আমাদের ট্রেন এখন বরাকর নদীর উপর দিয়ে বরাকর নদী পার করছে। এই বরাকর নদী পার করেই আমরা ঢুকে যাব ঝাড়খণ্ড রাজ্যে। আর ঝাড়খণ্ড রাজ্যেই পড়বে প্রথম স্টেশন কুমারডুবি স্টেশন। আমার গন্তব্য এই কুমারডুবি স্টেশন পর্যন্তই। বন্ধুরা, আমি কুমারডুবি স্টেশনে নামবো আর কুমারডুবি থেকেই আমি যাব Maithon বাঁধে। তো আপনারা চাইলে বরাকর স্টেশনে নেমেও যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা বরাকর স্টেশনে নেমে স্টেশনের বাইরে থেকে অটো ধরে চলে যেতে পারেন মা কল্যাণেশ্বরী মন্দিরে। প্রথমে মা কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিয়ে তারপরে Maithon ড্যামে চলে যেতে পারেন। তো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে কুমারডুবি স্টেশনে। আমি এইখানেই নামবো। খুব সুন্দর একটা স্টেশন, পরিষ্কার পরিচ্ছন্ন। তো বন্ধুরা, নেমে গেলাম ট্রেন থেকে, আর ট্রেন চলে গেল তার গন্তব্য ধানবাদ স্টেশনের দিকে। এই কুমারডুবির পরের স্টপেজই এই ট্রেনের লাস্ট স্টপেজ ধানবাদ। তো বন্ধুরা, এখন আমি স্টেশনের বাইরে বেরিয়ে একটি অটো রিজার্ভ করে নেব।
এই ওভারব্রিজ দিয়ে আমি বাইরে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে একটি অটো রিজার্ভ করব। অটো রিজার্ভ করে চলে যাব Maithon ড্যামে। তো বন্ধুরা, আমি এখন অটো রিজার্ভ করে নিয়েছি আর অটোতে করে যাচ্ছি Maithon ড্যামের দিকে। এই কুমারডুবি স্টেশন থেকে Maithon Dam পর্যন্ত আমার এই অটো রিজার্ভ করতে লেগেছে পাঁচশো টাকা। তো আমরা এখন চলে এলাম Maithon ড্যামের মেন রাস্তায়। আর এই দেখুন প্রথম ঝলক Maithon ড্যামের। ওহ, কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। বন্ধুরা, এই ঝাড়খণ্ডের সাইডে রয়েছে ড্যামের মার্কেট। এইখানে বিভিন্ন ধরনের খাবার এবং হোটেল রয়েছে। আর দেখুন বন্ধুরা, এই হলো Maithon ড্যামের বিশাল জলাধার। এই বিশাল জলাধারের মাঝে রয়েছে ছোট ছোট অনেকগুলো দ্বীপ। এই জলাধারের মাঝে দ্বীপগুলোকে খুব সুন্দর লাগছে দেখতে। বিশাল এরিয়া নিয়ে এই Maithon ড্যামের জলাধারটি, জলটাও খুব সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। এই পাশে তো একটুও জল নেই। এই পাশে দেখুন বন্ধুরা, সামান্য পরিমাণে জল।
গেট এখন বন্ধ টোটালি। বিদ্যুৎ উৎপাদনের জন্য যতটা জল ছাড়া হয় সেটাই ছাড়ছে, তাই গেটগুলো বন্ধ রয়েছে। তবে জায়গাটা বন্ধুরা খুব সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। তো বন্ধুরা, Maithon বাঁধ পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের সীমান্তে বরাকর নদীর দামোদর ও বরাকর নদীর সঙ্গমস্থলে অবস্থিত। এটি মূলত বন্যা নিয়ন্ত্রণ এবং জলবিদ্যুৎ উৎপাদনের জন্য নির্মিত হয়েছিল। এই বাঁধটি বরাকর বরাকর নদীর উপর তৈরি করা হয়েছে এবং এর জলাধারটি পঁয়ষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। বাঁধটি উনিশশো সাতান্ন সালে নির্মিত হয়েছিল। এখানে ষাট হাজার কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম ভূগর্ভস্থ বিদ্যুৎ কেন্দ্র এটি। Maithon বাঁধ দামোদর উপত্যকা প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। Maithon বাঁধ তার সৌন্দর্য এবং শান্ত পরিবেশের জন্য একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং এখানকার সৌন্দর্য সত্যিই খুব সুন্দর এবং প্রশংসনীয়। তো বন্ধুরা, একটা দিনের জন্য আপনারা আসতেই পারেন এই Maithon বাঁধ ঘুরে দেখতে। এবং এখানে এসে তার পাশেই রয়েছে মা কল্যাণেশ্বরী মন্দির, সেখানে পুজো দিতে পারবেন। এছাড়া বন্ধুরা, এই Maithon বাঁধের এই জলাধারে, এই লেকের মধ্যে আপনারা বোটিং করে ঘুরে দেখতে পারেন দ্বীপগুলো। বন্ধুরা, এই Maithon ড্যামের চারিপাশে রয়েছে ছোট ছোট অনেক পাহাড় এবং সবুজ বনভূমি, এবং তার মাঝখান দিয়ে বয়ে গেছে এই বরাকর নদী। আর এই বরাকর নদীর উপরেই নির্মিত হয়েছে এই Maithon Dam. অপূর্ব সুন্দর লাগছে এই বাঁধের চারিপাশটা এবং বাঁধের জলরাশি। তো বন্ধুরা, এখন আমি এখান থেকে চলে যাব মা কল্যাণেশ্বরী মন্দিরে।
এই যে এই রাস্তা ধরে হেঁটে গেলেই কিছুটা গেলে পাওয়া যাবে মা কল্যাণেশ্বরী মন্দির। তো দেখি সামনের দিকে কোনো অটো পাই কিনা। এখন দুপুরবেলা প্রচন্ড গরম, সামনে গিয়ে একটা অটো নিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো বন্ধুরা, চলে এসেছি মা কল্যাণেশ্বরী মন্দিরে। নতুন রং হচ্ছে মন্দিরে, খুব সুন্দর মন্দির, প্রাচীন একটি মন্দির মা কল্যাণেশ্বরী মন্দির। মন্দিরটি প্রায় বারোশো বছরের পুরনো একটা মন্দির। এখানে সকলের বিশ্বাস যে এখানে এসে কেউ ভক্তি ভরে মায়ের কাছে কিছু মানত করলে সেটা পূর্ণ হয়। তো বন্ধুরা, আমি মন্দিরের পেছনে রয়েছে একটি ছোট নদী, সেখানে চলে এসেছি। নদীর পাশে রয়েছে একটি শিব মন্দির। সুন্দর একটা ছোট নদী হবে, নাম জানি না কিছুই, তবে আমার খুব ভালো লেগেছে নদীটা দেখতে। পরিষ্কার পরিচ্ছন্ন জল, দেখেই মনে হয় এই জলে নেমে একটু স্নান করে নিই। দেখুন অনেকেই নামছে, কি সুন্দর জল, ঝর্ণার মতো চলে আসছে।
দেখুন বন্ধুরা, এইখান থেকে পুরো একটা ঝর্ণা মনে হচ্ছে, ঝর্ণাই বলা যায়। খুব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আমি এখন এই মন্দির থেকে বেরিয়ে যাব। আমার ট্রেন রয়েছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসই, সেই ট্রেনে আমি ফিরে যাব। তো আমি এইখান থেকে আর কুমোরডুবি যাব না, এইখান থেকে যাব আমি বরাকর স্টেশনে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি বরাকর স্টেশনে, আর এখান থেকে আমার ট্রেন রয়েছে, ওই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ট্রেনে করেই আমি ফিরে যাব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।